দ্বিতীয় বিয়ে করতে আর লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি, এরকম একটা রায় এসেছে বাংলাদেশের হাইকোর্ট থেকে, আপনারা জানেন। এটা নিয়ে দেখলাম অনেকে আলহামদুলিল্লাহ লিখছেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদিও কোনো শর্ত বাংলাদেশের সংবিধানে বর্তমানে নাই যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগে কিনা, তবে ইসলামে একটা শর্ত কিন্তু রয়েছে, আপনি যদি দ্বিতীয় বিয়ে করতে চান, এজন্য এত খুশি হওয়ার কিছু নাই। ইসলামের এই শর্তটা আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন। এটা না মেনে আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন, কিয়ামতের দিন আপনি আসামি হয়ে যাবেন। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে মনে রাখবেন, এই যে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু অরিজিনালি শরীয়তের সাথে সাংঘর্ষিক ছিল। কেননা ইসলামের শরীয়তে এমন কোনো নিয়ম নাই যে আপনার দ্বিতীয় কোনো ব্যক্তি দ্বিতীয় বিয়ে করতে গেল, তার যদি সামর্থ্য থাকে বা ওরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তাহলে তার প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে, এরকম কোনো বিধান ইসলামের শরীয়তেও ছিল না। কিন্তু বাংলাদেশে এতদিন পর্যন্ত এটার বিপরীতে একটা আইন একরকম ছিলই, এটা বলা যেতে পারে, এবং কি মামলা টামলা করে অনেকের জীবন দুর্বিষহ করে দেওয়ার অবস্থা। তবে ইসলামে আরেকটা এমন শর্ত আছে, যে শর্ত বাংলাদেশে যারা দ্বিতীয় বিয়ে করে মনে হয় যে 80% মানুষ এটা মেনে নিতে পারে না, যে শর্তটা তারা পূরণ করতে পারে না, যার জন্য কিয়ামতের দিন তারা আসামি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের আয়াত যখন নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলেছেন, তোমরা যদি বিয়ে করতে চাও বিয়ে করতে পারো, দুইটা, তিনটা অথবা চারটা। কিন্তু আল্লাহ একটা কন্ডিশন দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহর দেওয়া একটা শর্ত রয়েছে, শর্তটা হচ্ছে যদি ইনসাফ কায়েম করতে না পারো তাহলে বিয়ে করতে হবে একটা। এই জন্যে আপনি মনে করলেন তো কোনো কন্ডিশনই নাই, শর্ত উঠে গেছে। আল্লাহর কোরআনের শর্ত কিন্তু আছে। আল্লাহর কোরআনের শর্ত হচ্ছে ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা ইদাল করতে না পারো, ইদিল অর্থাৎ হচ্ছে আপনার ন্যায়পরায়ণতা, ইনসাফ ভিত্তিক পরিচালনা করা সম্ভব যদি না হয়, তাহলে একটা বিয়ে করতে হবে। আল্লাহ আদল শব্দ চয়ন করেছেন। ইনসাফের চেয়ে আদল বেশি ডেঞ্জারাস, কেননা ইনসাফ বলা হয় একজন ব্যক্তির ৫,০০০ প্রয়োজন, আপনি তাকে ৫,০০০ দিলেন, এটা ইনসাফ হয়ে যায়। আরেকজনের ৩,০০০ প্রয়োজন, তাকে ৩,০০০ দিলেই আপনার ইনসাফ হয়ে যায়। কিন্তু আদল বলা হয় দুইজনকে ৫,০০০ দিতে হবে, এরকম বিষয়কে বলা হয় আদল। আল্লাহ আদল শব্দ চয়ন করেছেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, এই আদল করতে হবে। কিন্তু বাংলাদেশে যারা বিয়ে করে একাধিক বিয়ে, আপনি দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এমন হয়, হয় দ্বিতীয় বউয়ের ক্ষেত্রে আদল বা ইনসাফ কায়েম হয় না, অথবা প্রথম বউয়ের ক্ষেত্রে হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। তো এই কন্ডিশন যদি কেউ ফিল আপ করতে না পারে, এই আদল বা ইনসাফ কায়েম করতে না পারলে, সে যদি দ্বিতীয় বিয়ে করে, এটা মারাত্মক ভয়ানক। সে এক পক্ষে বেশি দিয়েছে, আরেক পক্ষে ঠকিয়েছে, এই কারণে বেইনসাফের কারণে আল্লাহ তাকে আসামি বানিয়ে দিবে।